প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা কোন খাবার থেকে বেশি পরিমাণ ক্যালসিয়াম পাবো। কারণ কি, ক্যালসিয়ামের জন্য আমরা ক্যালসিয়াম যে ওষুধগুলি আমরা খেয়ে থাকি, ক্যালসিয়াম বড়িগুলি খেয়ে থাকি, হ্যাঁ, ক্যালসিয়াম ক্যাপসুলগুলি খেয়ে থাকি, ডাক্তারের কাছে গেলেই ক্যালসিয়াম ক্যালসিয়াম শুধু ক্যালসিয়াম ফাইল দিয়ে থাকেন। আসলে এই ক্যালসিয়াম ফাইলের চেয়ে আমরা যদি খাবারের দিকে বেশি মনোযোগ হই, কারণ যে সমস্ত খাবার বেশি পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায় সে সমস্ত খাবার যদি আমরা বেশি বেশি গ্রহণ করে থাকি তাহলে ন্যাচারালভাবে আমরা কিন্তু ক্যালসিয়াম পেতে পারি। আর ন্যাচারাল ক্যালসিয়াম কিন্তু আমাদের শরীরে সবচেয়ে বেশি ভালো। তো সে সম্পর্কে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এই যে ক্যালসিয়ামের ঘাটতির কারণে আসলে আমাদের কি কি হয়, ক্যালসিয়ামের ঘাটতির কারণে বিশেষ করে যাদের ক্যালসিয়ামের ঘাটতি হয় তাদের হাত পা ঝিনঝিন করতে পারে, মাংসপেশিতে টান টান অনুভব হয় এবং হাড়গুলি অনেক দুর্বল থাকে, হাড় ক্ষয় হয়ে যাওয়া যেগুলি বলে, হ্যাঁ, এগুলি কিন্তু ক্যালসিয়ামের কারণেই দেখা যাচ্ছে হাড়গুলি একটু ভঙ্গুর প্রকৃতি হয়, হ্যাঁ, হাড়গুলি মজবুত থাকে না, কারণ হাড়ের প্রধান বা অন্যতম উপাদান হচ্ছে ক্যালসিয়াম। তো ক্যালসিয়ামের কারণে কিন্তু আমাদের হাড়ের যত সমস্যা, বিভিন্ন জয়েন্টে ব্যথা বা অন্যান্য যে সমস্যাগুলি হয়ে থাকে হাড়ের, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই ক্যালসিয়ামের কারণেই কিন্তু হয়ে থাকে। তো ক্যালসিয়াম আসলে আমরা এই যে ক্যালসিয়াম বলি বা আমরা ডাক্তারের কাছে গেলেই আমাদের ক্যালসিয়াম ফাইল দিয়ে দেয়, তো আসলে আমরা ক্যালসিয়াম ডাক্তারের কাছ থেকে ফাইল আকারে খাবো কেন? হ্যাঁ, আমরা তা না করে যদি আমরা ন্যাচারাল খাবারের প্রতি মনোযোগ দিতে পারি, আমরা যখন সুস্থ থাকি তখন যদি আমরা এটা গুরুত্ব দিই তাহলে কি হবে, আমাদের এইভাবে যে ফাইল আকারে যে ক্যালসিয়ামগুলি এগুলি আমাদের খাবারের প্রয়োজন নেই, কারণ যা কিছুই হোক ওগুলি একটু প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু আসে। তো আমরা ন্যাচারালে যদি আমরা ঢুকতে পারি প্রসেসিংয়ের কোনো প্রয়োজন নেই, কারণ প্রসেসিংয়ে অবশ্যই ক্ষতিকর কিছু না কিছু উপাদান থাকতে পারে যেগুলি আমাদের শরীরের জন্য ক্ষতিকর, কারণ এটা একটা প্রসেসিং করে হয়। তো যাই হোক, এখন এই ন্যাচারালভাবে আসলে আমরা ক্যালসিয়াম পাবো কোত্থেকে? ন্যাচারালভাবে যে সমস্ত খাবারে আমাদের ক্যালসিয়ামে থাকে সে সমস্ত খাবার যদি আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু কিছু রাখি তাহলে কিন্তু আমাদের ক্যালসিয়ামের ঘাটতিগুলি পূরণ হয়ে যাবে। কারণ একটা সুস্থ মানুষের, একটা সুস্থ সবল যারা কর্মক্ষম মানুষ, তাদের দৈনিক যে ক্যালসিয়ামের প্রয়োজন সেটা হচ্ছে 1000 মিলিগ্রাম। তো 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম প্রতিদিন আমাদের শরীরে প্রয়োজন। তো তা আমরা সংগ্রহ করবো কোত্থেকে? তা আমরা যে নিব কোথা থেকে? যে সমস্ত খাবার, সে সমস্ত খাবারের মধ্যে অন্যতম খাবার হচ্ছে এই আমরা খেতে পারি পালং শাক। হ্যাঁ, পালং শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। পালং শাকের যে পরিমাণ ক্যালসিয়াম থাকে দুধের চেয়েও কিন্তু বেশি পরিমাণ ক্যালসিয়াম আমাদের পালং শাকে কিন্তু থাকে। এরপর যে খাবারটা বলবো সেটা হচ্ছে যে ছোট মাছ। ছোট মাছ বলতে আমরা মলা বলতে পারি, তারপর পুঁটি মাছ যেটাকে বলি, বা দারহিনা যেটা আমাদের গ্রামের ভাষায় বলে দারহিনা জাতীয় যে মাছগুলি, এক কথায় যে মাছগুলি কাঁটাযুক্ত খাওয়া যায়, মানে কাঁটা সহকারে আমরা যে মাছগুলি খেতে পারি, এই সমস্ত মাছেই কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। কারণ এই কাঁটা যে কাঁটাটা থাকে, মাছের যে বোনটা থাকে বা হাড়টা থাকে কাঁটা, এই কাঁটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তাই আমরা মলা মাছটা খেলে অবশ্যই কাঁটা সহ খেয়ে ফেলি। আমরা কাঁটা না বেছে এটা কি করব, কাঁটা চিবিয়ে আমরা খাওয়ার চেষ্টা করব। তারপর ছোটো ছোটো পুঁটি মাছ, ছোটো ছোটো দাঁড়িনা সহ অন্যান্য ছোটো ছোটো যে মাছগুলি আছে যেগুলি আমরা কাঁটা সহ খেতে পারি, এই কাঁটা সহ চিবিয়ে যখন খাবো এর থেকে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ আমরা ক্যালসিয়াম পাবো। এবং এই ক্যালসিয়াম কিছু ন্যাচারাল ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। তো এই মাছগুলি কিন্তু আমরা খাদ্য তালিকায় রাখবো। অনেকেই ছোটো মাছ পছন্দ করেন না কাটার কারণে, অনেকেই পছন্দ করেন না, কিন্তু আসলে এই কাঁটা যে আমাদের কত উপকারী সেটা আসলে যখন আমরা বয়স হয়ে যায় তখন বুঝি যে ক্যালসিয়ামের ঘাটতি হলে আমাদের এটা কী পরিমাণ ক্যালসিয়ামের প্রয়োজন। তো এই কাঁটা মাছে কিন্তু মাছের কাঁটাতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো ছোটো ছোটো মাছগুলি আমরা খাওয়ার চেষ্টা করব, তাহলে আমরা এই ক্যালসিয়ামে পেয়ে যাব। তারপরে যে চিয়া সিড, হ্যাঁ, এটাও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, এবং টক দই, এটা দুটো একসাথে মিক্স করেও কিন্তু আমরা খেতে পারি, তাতে আমাদের প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাবো এবং আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে। এবং দই আমরা জানি যে আদর্শ একটি খাবার, দই সর্বদিক দিয়ে আদর্শ, সাথে সাথে দ্রুত হজম হয়, পাশাপাশি সর্ব মানুষের ক্ষেত্রে কিন্তু দই দুধ অত্যন্ত আদর্শ একটি খাবার বলা যায়। তো এই দুধের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, যা আমাদের শরীরের ঘাটতি পূরণ করবে। তাই আমাদের দুধটাও কিন্তু আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে। এই সমস্ত খাবার যদি আমাদের খাদ্য তালিকায় রাখি তাহলে কিন্তু আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। এছাড়া আমাদের যে কাঠবাদাম আছে, একটি বাদাম আছে কাঠবাদাম, একটু বড় বড়, দাম একটু বেশি, কিন্তু এটাতে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। এটাও কিন্তু আমাদের মাঝে মধ্যে আমরা কিছু কাঠবাদাম খেতে পারি। এরপর যে বীজ জাতীয় যে খাবারগুলি আছে, বীজ, হ্যাঁ, সিমের বীজ বা কুমড়োর বীজ আর অন্যান্য যে বীজ জাতীয় যে খাবারগুলি আছে, হ্যাঁ, এই সমস্ত খাবারে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো বিভিন্ন ধরনের বীজও কিন্তু আমরা খেতে পারি, বিশেষ করে কুমড়া বীজ, এটা তো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া, যেটা মিষ্টি কুমড়া বীজ, এটা কিন্তু আমরা ভেজে খেতে পারি। হ্যাঁ, এটাতেও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আরও অন্যান্য উপাদান থাকে, খাদ্যগুণ থাকে। তো এই সমস্ত বীজ জাতীয় খাবারে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা আমাদের শরীরের ঘাটতি পূরণ করবে, আমাদের দৈনন্দিন ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ করবে। কারণ আমরা যখন যুবক থাকি, যৌবন বয়স থাকে, তখন কিন্তু এটা ঘাটতি অনুভব করি না, কিন্তু যখন আমাদের একটু বয়স হয়ে যাবে তখন কিন্তু আমরা এই ক্যালসিয়াম যে কতটুকু প্রয়োজন সেটা কিন্তু আমাদের হাড়ে হাড়ে আমরা টের পাবো। কারণ কি, এই যে জয়েন্টে জয়েন্টে ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা, এগুলি ক্যালসিয়ামের ঘাটতির কারণেই কিন্তু অনেক সময় থাকে। তারপর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে ভিটামিন ডি যে এই এই ভিটামিনটা, এটা কিন্তু আসলে আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, কারণ এটাও যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু আমাদের ক্যালসিয়ামে সম্পূর্ণ সুস্থ রাখতে পারবে না আমাদের হাড়গুলি। হাড়গুলি মজবুত রাখার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ভিটামিন ডি। তো এই ভিটামিনটা কিন্তু আমাদের বিশেষ করে সূর্যের আলোতে কিন্তু ভালো পাওয়া যায় এবং কিছু কিছু খাবার আছে যেগুলি খাবারেও কিন্তু আমাদের এই ভিটামিনটা পাওয়া যায়। তবে সূর্যের আলো থেকে কিন্তু আমাদের যে ভিটামিনটা আসে, এটাও কিন্তু আমাদের শরীরের হাড় মজবুত করার জন্য, আমাদের শরীর সুস্থ রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই অন্য ক্যালসিয়ামের পাশাপাশি ভিটামিন ডিটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের সুস্থতার জন্য। তো যাই হোক, এই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলি আমরা খাবো। আমরা চেষ্টা করবো বেশিরভাগ ক্ষেত্রে ন্যাচারাল থেকে আমরা ভিটামিনগুলি সংগ্রহ করার জন্য, ভিটামিনগুলি শরীরে ঢোকানোর জন্য। শুধু ঔষধের উপরে আমরা করবো না, শুধু ফাইলের উপর নির্ভর করবো না, ক্যাপসুলের উপর নির্ভর করবো না। শুধু একটা ক্যাপসুল খেয়ে ফেললাম, আমার শরীরে ক্যালসিয়াম ঢুকে গেল, একটা ক্যাপসুল খেয়ে ফেললাম, আমার শরীরে ভিটামিন ডি ঢুকে গেল, বা অন্যান্য ভিটামিন আমাদের শরীরে ঢুকিয়ে ফেললাম, আর সারাদিন আমার ন্যাচারাল খাবারের কোনো প্রয়োজন নেই। এই সমস্ত যারা চিন্তা করেন তাদের বিভিন্ন ধরনের রোগে কিন্তু আক্রান্ত হয়ে থাকেন, তাদের একটার পর একটা রোগ লেগেই থাকবে। কারণ কি, এই যে ক্যাপসুলটা তৈরি করতে প্রসেসিং করা হয়েছে, প্রসেসিংয়ের মধ্যেও কিন্তু এমন কিছু উপাদান থাকে যেগুলি আমাদের শরীরে ক্ষতি করে থাকে, এবং এটা প্রসেসিং করে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম আসলে আল্লাহ তাআলা ন্যাচারালভাবে আমাদের যেগুলি দিয়েছেন, ন্যাচারাল আর প্রসেসিং তার মধ্যে অবশ্যই অবশ্যই তফাৎ আছে। তো আমাদের ন্যাচারাল দিকে গুরুত্ব দিতে হবে। ন্যাচারাল ওয়েতে যখন আমি সম্পূর্ণভাবে কভার করতে পারবো না, তখন আমরা প্রসেসিংয়ে যাব, তখন এটা প্রয়োজনের ক্ষেত্রে যাওয়া লাগে। কারণ অনেকেই অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেকেই তাৎক্ষণিক ক্যালসিয়াম প্রয়োজন, তখন তারা প্রসেসিং প্রয়োজন পড়বে, বা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে গেছেন, এখন তাদের তাৎক্ষণিক ক্যালসিয়ামের প্রয়োজন, তাৎক্ষণিক ভিটামিনের প্রয়োজন, তাৎক্ষণিক ভিটামিন ডি প্রয়োজন, তখন দেখা গেছে তারা ক্যাপসুল আকারে এগুলি গ্রহণ করবেন, ইনজেকশন আকারে এগুলি গ্রহণ করবেন। কিন্তু সুস্থ সবল মানুষ যারা আছেন, আমরা যারা সুস্থ সবল আছি, তারা যদি শুধুতেই আমরা এই প্রসেসিং ভিটামিন বা ক্যালসিয়াম এইগুলিতে যাই, তাহলে ন্যাচারালভাবে আমরা গ্রহণ করব কীভাবে? ন্যাচারালি এটা আল্লাহ তাআলা আমাদের প্রাকৃতিকভাবে দিয়েছেন, আমরা যদি এটা প্রাকৃতিকভাবে গ্রহণ করতে পারি তাহলে আমাদের ওইগুলি কোনো প্রয়োজন নেই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন, কারণ সুস্থ আল্লাহ তাআলার অশেষ অশেষ একটি নিয়ামত। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।